আরে আমরা গাইকে মা বলি, তোমরা তার মাংস কেটে খাও, মাকে জবাই করে খাও। আমাদেরকে বলছে আরে তুমি তো মায়ের দুধ পিতে হো, আমরা মায়ের দুধ পান করি না করি না? তো মায়ের দুধ পান করলে বলছে আপনি মা কো কিউ নেই খাতে, মাকে জবাই করে খাও। तो मैंने बोला कि मेरे दोस्त बड़ी दुख की बात यह है कि मां का दूध पीने से अगर मां को जबा करके पीनी चाहिए, ठीक है, वो सवाल का जवाब दे देंगे, कोई बात नहीं। सुने, से बोलचे तुम लोग मां का दूध पीते हो तो मां को क्यों नहीं खाते? मैं तो ये कह दिया कि भाई तुम तो मां का गोबर और मुंह दोनों पीते हो, खाते हो, तो अपना मां का मुंह क्यों नहीं पीते? কথাটা বুঝতে পারেননি? अगर गाय का गोश्त खाने से अपना माँ का हम लोग दूध पीते हैं तो माँ का गोश्त खानी चाहिए, तो तुम भी तो मूत पीते हो, तुम भी तो गोबरखोर हो, तो तुम क्यों अपने माँ का गू नहीं खाते? अगर हम बोले तो अरे हम लोग मौलवी लोग तकरीर करते हैं तो बोले ये भड़काऊ भाषण है, और हमारे रसूल को गाली देते हैं तो इसको प्रोडक्शन मिलता है। রসুলকে গালি দিলে তাকে ওয়াই ক্যাটাগরির জেড ক্যাটাগরির বডিগার্ড দেওয়া হয়। তা না হলে তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদকে ভারত সরকার জায়গা দিত না যে আমার রসুলকে গালি দিয়েছে। তসলিমা নাসরিনের মতো হারামের আওলাদ ভারতে কি করে জায়গা পাবে? যে রসুলকে গালি দিয়েছে, যে আল্লাহর হাবিবকে গালি দিয়েছে। আমার মুসলমান ভাই সবাই হাত তুলে বলুন ইমানের উপরে টিকবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ইমানের উপরে টিকে পৃথিবীর কোন শক্তি এতটুকু আপনার কিছু করতে পারবে না যদি আল্লাহর উপরে বিশ্বাস থাকে। আল্লাহ রসুলের সাহাবীদিকে আল্লাহ বললেন হে নবী বলে দাও তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস রাখো। আপনি স্মরণ করে দেখুন তিনশো তেরো জন সাহাবী একদিকে, এক হাজারের বেশি বেঈমান কাফের একদিকে, খালি আল্লাহর উপরে বিশ্বাস আর তাওয়াক্কুল থাকার কারণে আল্লাহ সাহাবীদিকে জয়লাভ করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার জলসার নিচে কালকে দেখলাম একজন গোবরখোর কমেন্ট করেছে, কি লিখেছে জানেন? ইসরাইল জিন্দাবাদ। কি লিখেছে? ইসরাইল জিন্দাবাদ। আমি তার উত্তরে লিখলাম, আরে গোবরখোর, इजराइल वाले हिंदुस्तान के मुसलमान से ज्यादा तुम्हारे मां को काट के खाते हैं।
यहूदी लोग ज्यादा गोश्त खाते हैं हिंदुस्तान से भी ज्यादा। अगर गाय काटना तुम्हारे माँ को खाना है तो अरे यहूदी वाले तो ज्यादा खाते हैं, ख्रिस्टान वाले ज्यादा खाते हैं हमसे। और ये हमारे लिए फर्ज नहीं है कि गाय का गोश्त खाना, हमारे लिए हलाल है, हम खा भी सकते नहीं भी खा सकते। বড় কষ্টটা কি জানেন? একটা গরিব মানুষের ছেলে কোন অমুসলিম মেয়েকে বিয়ে করলে সেটা লাভ জিহাদ, আর শাহরুখ খান বিয়ে করলে ওটা কোনো দোষ নাই, সালমান খান প্রেম করলে দোষ নাই, সাতরং সিঙ্গার মেয়ে বিয়ে করলে মুসলিম ছেলেকে দোষ নাই। কিন্তু একটা গরিবের মেয়ে যদি গরিবের ছেলে বিয়ে করে ওটার নাম লাভ জিহাদ। আরে মুসলমান সুধার যাও, আরে মুসলমান ইমান পর আ যাও, কলমার উপরে টিকে যাও, বেঈমানের চাকা আল্লাহ বেঈমানের দিকে ঘুরিয়ে দিবে। আজকে জানেন হিন্দুস্তানের মাটিতে আজকে কেন আমরা কামিয়াবি লাভ করতে পারি? আখরি জামানায় এমন এক শ্রেণীর আলেম বের হবে যারা ইসলামকে বিকৃত করবে, তাদের দ্বারাই আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে। আর আজকে আপনি তাকিয়ে দেখেন ইসলাম কিভাবে হাসি মজাকের খোরাকের পাত্র হয়ে দাঁড়াচ্ছে, কিভাবে টোল করছে। আমি দেখলাম ইউপির একজন বক্তা, যদিও সে নিজেকে সুন্নি বলছে, তার একটা বায়ান একজন অমুসলিম ভাই উত্তরপ্রদেশে টোল করেছে। টোল মনে জানে, হেসেছে, মজাক করেছে। কেন? সে জলসা করছে। আমার আগে মুফতি সাহেব বলছিলেন কানপুরে कि अभी बड़ी खतरनाक बात यह है कि अल्लाह से किसी को शिरिक करना, शरीक करना। तुम सुन्नत के दावा करते हो, लेकिन अल्लाह के सिवा किसी और के सामने अपने माथा को टेकते हो। তুমি রসুলের মহব্বতের দাবা করো, কিন্তু তুমি গায়রুল্লাহর সামনে তোমার মাথাকে টিকে দাও, আল্লাহ ব্যতীত অপরের কাছে। বয়ান কি হচ্ছে? বলে মেরে দোস্তো, মেরে ভাই, बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैह इतने बड़े इतने बड़े हस्ती थे कि एक जमाना था कि बगैर उजू का अगर बड़ा पीर का कोई नाम ले लेते तो वो मर जाता। अरे नाउज बिल्लाह कहिए, ये इतना बड़ा बेहुरमती वाली बात है, ईमान भी जा सकती, क्योंकि ये सोचने वाली बात है। খুব ভালো করে শুনবেন, আল্লাহর রসুলের থেকে পৃথিবীতে মর্যাদা কারো বেশি হতে পারে? কথা বলে না। আল্লাহর রসুলের থেকে মর্যাদা পৃথিবীতে কারো হবে না। বড় পীরের নাম বিনা উজুতে নিলে যদি মানুষ মরে যায়, আল্লাহর রসুলের নাম নিলে মানুষ মরতে হতো না হতো না? বিনা উজুতে নবীর নাম নেওয়া যায় না যায় না? বিনা উজুতে আল্লাহর নাম নেওয়া যায় না যায় না? ওই জন্য আমি এদের নাম রেখেছি গুটখাখোর জিলাপি হুজুর। আমাকে অনেকজন গালি দেয়, আপনাদের মালদা থেকেও গালি দিচ্ছে, কালিয়া চক থেকে বলছি বে তোকে পেলে কেটে থুয়ে দেবো। এমন তোর পীর তো এটাই শিক্ষা দিয়েছে বে যে লোককে মারবি, কোরআন হাদিস তো নেই, গালি। বড় দুঃখের বিষয়, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই এই যুগে যদি বেঁচে থাকতেন এদিকে কাফের ফতোয়া দিতেন। এই বেহুরমতি বাদ গুলো, এইগুলো হচ্ছে সব থেকে বড় গুস্তাখ। এরা হচ্ছে সব থেকে বড় গুস্তাখে রসুল, অথচ এরা বলে ইয়ে গুস্তাখে রসুল। আমি আজকে বায়ান শুনছিলাম, কি বুঝলেন? আপনাদের এই লাগোয়া ঝাড়খণ্ডে ঘর হবে, তার নাম হচ্ছে জাহাঙ্গীর। প্রতিনিয়ত আমাকে গালি দেয়। তো সে বায়ান করছে কে আরে এই দেখো আমার কাছে বই আছে, এই ইয়াসিন বলছে কবরে চাওয়া যাবে না, এই ইয়াসিন বলছে কবরে সিন্নি দেওয়া যাবে না, এই ইয়াসিন বলছে কবরে পীরের নামে মুরগি জবাই করা যাবে না। আমরা তো কবরস্থানে গিয়ে আল্লাহর নামে জবাই করি, তো যদি আল্লাহর নামে জবাই করতে হয় তাহলে কবরে নিয়ে যেতে হবে কেন? ও তো ঘরে করে খাবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আপনাদের ঘরে জামাই এলে কোথায় নিয়ে যান? বাপের না দাদর কবরস্থানে নিয়ে যান কি যে কবরস্থানে গিয়ে জবাই করব? উদ্দেশ্য যখন কবর হবে, উদ্দেশ্য যখন মাজার হবে, কোরআনে আছে, ওরা বলে বেড়াচ্ছে ইয়াসিন কোরআন ভুল পড়ে। আর আমি আজকেই দেখছিলাম কি বলছে জানেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামু ওয়া লাহমাল খিনজির। ওয়াদ-দামা আছে, ওয়াদ-দামু পড়ছে। আমি বললাম আরে গুটখাখোর, কোরআনটা কমপক্ষে আমার মাদ্রাসায় এসে শিখে যায়। বড় কষ্ট লাগে। সে বলছে আরে ইয়াসিন জানে না মাজারে গিয়ে ওটা আল্লাহর নামে জবাই করা হয়, তো তোর যদি ঘরে জামাই আসে তা মাজারে কবরস্থানে নিয়ে যাবি জবাই করতে?
ও তো ঘরেই জবাই করা হবে, বাড়িতেই জবাই করা হবে, কুটুম এলে। কোরআন বলছে ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। যেমন পুজোর প্রসাদ মুসলমানের জন্য হারাম, আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে উৎসর্গ করার কারণে, ওই রকমই আল্লাহ ব্যতীত মুরগিটা পীরের নামে, গাছের নামে আপনার করা উৎসর্গ করার কারণে হারাম। বড় কষ্ট লাগে। এখানে হাজী সাহেব কে আছেন? হাত তুলেন। হাজী সাহেব কেউ আছেন? হাত তুলবেন। মাশাআল্লাহ। মক্কা থেকে মদিনা চারশো সত্তর কিলোমিটার রাস্তা, তাই না? কটা মাজার দেখে এলেন? একটাও দেখেছিলেন? হাত তুলে বলুন, দেখেননি? একটা মাজার না। আমার বাড়ি থেকে আপনাদের এখানে তিনশো উনচল্লিশ কিলোমিটার রাস্তা, তিনশো উনচল্লিশ হাজারের বেশি মাল আছে। বললেই আমি খারাপ, আর আমি খালি চিন্তা করি, আমাদের একটা আলেমকে দেখতে পাবেন না যে রেল লাইনের ধারে কবর আছে আর বাস স্ট্যান্ডের ধারে, দেখেছেন? আমার আব্বার বর্তমান বয়স হচ্ছে আশি বছর। কত বললাম? উনআশি থেকে আশি বছর বয়স হবে। তো আমার আব্বা যদি এখন বলে, ইয়াসিন বাপ, আমি যদি মরে যাই আমার কবরটা নদীর মধ্যেখানে দিবি। আমাদের ওখানে দামোদর নদীটা আমার বাড়ির কাছে, আমাকে নদীর মধ্যেখানে কবর দিবি। আচ্ছা, আমাকে কি ভাবতে হবে? আমার আব্বার মাথাটা মনে হয় ঠিক নেই, ভাবতে হবে না? হবে না, না আমি কবর মাটির পানির মধ্যেখানে দেবো। আমি অবাক লাগে যে কোন মূর্খগুলো ছিল যে বোম্বেতে হাজি আলী বাবার কবরটা পানিতে দিতে গেছিল। কবরটা বুঝতে পারেনি? আরে জায়গা আর খুঁজে পেল না, পানির মধ্যেখানে কবর দিতে হবে। নাউজুবিল্লাহ। আর আমি বলছি হাজি আলী মাজারটা ফাঁকা, কোনো মান নেই। সব থেকে বড় জিনিস এখানে এই যে আমি বসেছি, আমার আগে জামিরুল ভাই আপনাদের কাছে কিছু চেয়েছে, টাকা মাদ্রাসার আদায় করেছে, করেছে না করেনি? চেয়েছে। আচ্ছা, কার কাছে চেয়েছে? আল্লাহ আমি জলসা করছি, তুমি ওপর থেকে টাকা ফেলাও, এরকম বলছি। আল্লাহ সম্পদ দিয়েছে আপনার পকেটে, কার পকেটে? আপনার দিকে। তো আমি এটা জানি যে টাকাটা আল্লাহ আপনার পকেটে আছে, আপনাকে আল্লাহর রাস্তায় পকেট থেকে বার করে দিতে হবে। বড় কষ্ট লাগে, যে মানুষ মরে যায় কিছু দিতে পারে? কথা বলে না, কিছু দিতে পারবে? পারবে না। বড় কষ্ট লাগে। এ বাবু, আল্লাহ মালার শেষ নাই তোদের, এদের বিয়েটাই দিতে মেয়ে নিয়ে এসে। আমার ভাই হাজি আলী মাজারে বিএমডব্লিউ মার্সিডিজ ওডি গাড়ি দাঁড় করাচ্ছে, ভেতরে ঢুকে গেল। ঢুকে গিয়ে বলছে বাবা হামকো লড়কা দে দো, বাবা হামকো পয়সা দে দো, হামারে কারোবার মে বরকত দো। যখন বেরিয়ে আসছে রাস্তার দুদিকে হাজি আলীর রাস্তায় ভিখারিরা বসে আছে, আল্লাহ কে নাম পে দে দে, আল্লাহ কে নাম পে। কেন? এই ভিখারিটাও জানে টাকাটা তোর পগড়ে আছে, মাজারে নাই। আমি দু মাস আগে রায়গঞ্জে জলসায় আসছিলাম, কালিয়াগঞ্জে। তো আমি আসছিলাম বোলপুরের ওপর দিয়ে আহমদপুরের কাছে, আমার গাড়ি আটকালো দশ বারোটা যুবক। কি ব্যাপার বাপ? বলে হুজুর চাঁদা লাগবে। কিসে? বাবার ওরস করবো। তাহলে ভালো জিনিস খুব, আমিও আসবো। কি কি হয় বা? বহু লোককে আমরা খিচুড়ি খাওয়াই, তাবাররুক খাওয়াই, আর কি কি হয়? বলে বিহার থেকে উড়িষ্যা থেকে গোটা বাংলার মানুষ ভক্তরা আসে, তারা ভালো মন্দ যা চা চাই, তাদের মনের বাসনা কামনা পূরণ হয়। আমরা তাহলে তোরা কেন রাস্তায়? বলে কেন? আমি তো মাজারে গিয়ে বল বাবা তোমার নামে ওরস করবো, টাকা দাও, উই তো দিয়ে দিবে। বড় কষ্ট। আচ্ছা, কেউ যদি মসজিদ করে, আপনারা মসজিদ করবেন, ওই রোডে গাড়ি আটকিয়ে চাঁদা তোলা যাবে? সেই মসজিদে আর নামাজ হবে? হবে না। কিন্তু কে বুঝাবে? এরা ধর্ম পালন করবে, বাবার ওরস করবে, মাতালে গাঁজা করে সুদ করে সবারই টাকা সেখানে লাগবে। হাই রে মুসলমান, কে বুঝাবে? কবরস্থান পবিত্র জায়গা না অপবিত্র? কথা বলেন, পবিত্র জায়গা। আজমিরে শুয়ে আছেন খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি। অপবিত্র লোক কবরস্থানে প্রবেশ করতে পারবে? আমি নাম করে বলে দিচ্ছি, ছোটখাটো অপবিত্র লয়, বড় অপবিত্র লোক প্রবেশ করেছে। অমিতাভ বচ্চন যখন তার ছেলের বিয়ে দিল একটা আর্টিস্টের জন্য, তার ছেলে আর বৌমা খাজা বাবার মাজারে আশীর্বাদ নিতে গেছে। যে গাঁজাখোর মালকটা বসে আছে একবারও বলে নাই আপনারা অপবিত্র ঢুকতে পাবেন না, পবিত্র হয়ে আসুন। অমিতাভ বচ্চনের ছেলেকে জিজ্ঞেস করুন ফরজ গোসল কি, দেখি বলতে পারে। সে পবিত্রতা কাকে বলে সেটাই জানে না, ইসলামের যে পবিত্রতা সেটাই জানে না। আরে হাই হাই মুসলমান, আর আপনি বলছেন আমি চ্যালেঞ্জ ছুড়ে যাচ্ছি, হিন্দুস্তানের এই ঝাড়খণ্ডের জাহাঙ্গীর গুটকা খোর একালয় যতগুলো জিলাপি হুজুর আছে আর হিন্দুস্তানের যত আলেম আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম যে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি একটা লেখা কিতাব দেখাও যে তিনি লিখে গেছেন আমি মরে যাওয়ার পরে আমার মাজার তৈরি করবি, সিজদা দিবি, সেখানে ভালো মন্দ চাইবি, কবরে চাদর চড়াবি, সিন্নি দিবি। আমি জীবনে আর সমাজের বুকে বক্তব্য দেবো না যদি দেখাতে পারে।
আজকে যদি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বেঁচে থাকতেন, এদিকে কাফের ফতোয়া দিত, বেঈমান ফতোয়া দিতেন। বড় কষ্ট লাগে, নিজের মাকে একটা চাদর কিনে দেয় না, বলছে পাথর চাবড়িতে আমি চাদর চাপিয়ে পায়ে হেঁটে মালদা থেকে পাথর চাবড়ি যাচ্ছে বীরভূমে। কা বলে দাতা বাবার মাজারে খালা আর চলতে পারছে না, পা গুলো ফুলে গেছে। খালা পায়ে হেঁটে যাচ্ছ? বলছে বাবা হজের নেকি পাবো। কে বলেছে? জিলাপি হুজুর। নাউজুবিল্লাহ। পায়ে হেঁটে পাথর চাবড়ি গেলে হজের নেকি? আমার এলাকার কথা বলছি। একটা ছেলে এসে আজমির থেকে ঘুরে এসেছে, খেজুর আর পানি নিয়ে এসেছে। আমার মাদ্রাসার একজন মাস্টার আছে ঝাড়খণ্ডে ঘর, তো সে বাজারে গেছে, তাকে ডেকেছে যে উমরা করে এসেছি, পানি আর খেজুর খা। তো এই খেজুর আর পানি খেয়েছে। তো আমি মাদ্রাসায় বসে আছি, এসে মাস্টার বললে যে হ্যাঁ গো অমুক ব্যক্তি উমরা করে এলো, আমাকে খেজুর আর পানি দিল। সে কবে উমরাই গেল বে, আমরা তো জানি না। আমি জিজ্ঞেস করলাম একজনকে, উমরায়? বলে না, আজমির থেকে ঘুরে এসেছে। আমরা তোবা তোবা। আমি তাকে বললাম তুমি যেটা খেয়েছো হারাম পানি খেয়েছো। ওকে বলেছে জমজমের পানি। নাউজুবিল্লাহ। এর থেকে বড় দুঃখ আর কিছু নেই, বেদনা আর কিছু নেই। আরে শুনেলেন, কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, আল্লাহর রসুলের কবরটা আসমান পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। রসুলের কবরে জায়েজ নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আল্লাহর রসুলের কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা নেই। আপনি দারুল উলুমে যান, মাজারে কাসমিতে সিজদা দেওয়ার কোনো রাস্তাই নেই। কই জীবনে আমার একটা বক্তব্য বার করেন যে আমি বলেছি কবর জিয়ারত করা যাবে না। অবশ্যই কবর জিয়ারত করবেন, বাপের করুন, আলেমের করুন, বুজুর্গের করুন, নানার করুন, নানির করুন, কবর জিয়ারত করুন। আমি ইয়াসিন বেঁচে আছি, আছি না নাই? আচ্ছা, আমার এখন বেশি শক্তি না আমি মরে গেলে শক্তি বেশি হবে? এখন আমার শক্তি বেশি, কিন্তু জিলাপি হুজুররা বলছে পীর সাহেব মরে গেলে শক্তি বেড়ে যায়। আমার এলাকায় আমার আব্বাজিও দেখেছেন ছোটবেলায় তেঁতুলের গাছ, আর এখনো সেই গাছ আছে, কিন্তু সেখানে আর সেরকম কাজ হয় না। আমি দেখেছি ছোটবেলায় গ্রামে গঞ্জে যে যাদেরই বাড়িতে বিয়ে শাদী হতো, ভালো মন্দ খাবার হলে হাঁড়ির প্রথম খাবারটা প্লেটে নিয়ে ওই গাছতলায় দিয়ে আসতো। কেন? বলে বুড়ো পীর সাহেব খাবে। খাইকে কুকুরে।
আপনারা হাসছেন, বাস্তব বলছি। খায় কে? কুকুরে। দিয়ে চলে গেছে, কুকুর একদম চেটে পুটে খেয়ে পালিয়ে গেছে। এরপর খালা চলেইছে, খালা এসে বলছে একদম আজকে হুজুর সুন্নত আদায় করে খেয়েছে। আমি তোর হুজুর খাইনি, হ্যাঁ দেখ ওই ওই হুজুরটা খেয়েছে। হ্যাঁ, কেন বললাম? আমার ভাই শুনেলে, উত্তরপ্রদেশে আমার কাছে রেকর্ডিং আছে, বায়ান করছে একজন জিলাপি হুজুর ইউপি, বলছে पूरे दुनिया के जितने पीर है सारे पीरों से अफजल वो है जो बड़ा पीर अब्दुल कादिर जिलानी रहमतुल्लाह अलैह के खानका में जो कुत्ता रहता था वो। नाउज़ बिल्लाह बोले। আরে জাহাঙ্গীর গুটকাখোর তু ফতোয়া দে, তোদের সুন্নি মৌলবীরা বলছে दुनिया के जितने पीर है सारे पीरों से अफजल वो है जो बड़ा पीर के दरबार में कुत्ता रहता था, वो कुत्ता अफजल है। এটা আমাদের মতো মৌলবীর কথা নয়। কেন আমরা কুত্তাকে কুত্তা বলি, মৌলবীকে মৌলবি বলি, বুজুর্গকে বুজুর্গ বলি। এটা দুঃখের বিষয়। আপনাদের কি মনে হচ্ছে আমি পীর বিরোধী মৌলবী? না, আমি সিস্টেম বিরোধী মৌলবী। তুমি বলছো আমি পাথর চাপড়িতে গিয়ে একটা চাদর চড়িয়ে এসেছি। আরে তুমি যদি দু হাজার টাকার চাদর চড়াও, দুশো টাকা করে দশটা চাদর কিনে পাড়ার গরিব মানুষের গায়ে চাদর দাও, খাজা বাবাও রাজি হবে, আল্লাহও রাজি হবে। তুমি গরিবকে খাওয়াতে পারো না। কোরআনে আছে ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়াবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর। সবথেকে প্রথমে তোমরা কাছের গরিবকে খাওয়াও। সবাই নিজেদিকে শিরক থেকে বাঁচাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। শিরক থেকে বাঁচা, বেদাত থেকে বাঁচা, তা না হলে বিপদে পড়বে গোটা পৃথিবী। কোরআনে আছে ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু তারা নয়, ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, যারা নেক আমল করেছে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের উপরে চলেছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা সবর করেছে আর সবর করার জন্য মানুষকে আহ্বান করেছে। হকের উপরে চলো, হককে প্রতিষ্ঠিত করো। আজকে বড় কষ্ট, দুঃখ যে আজকে অমুসলিম ভাইরাও মাজারে আসে। কেন? তারা জানে এটার মধ্যে আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি চলুন হুগলি ডিস্ট্রিক্টে, এইরকম প্যান্ডেল আপনাদের মতো, প্যান্ডেলের পাশে গাছ, গাছের নিচে প্যান্ডেল, গাছের গোড়ায় পাশে স্টেজ, গাছের গোড়াতে ঘোড়া রাখা আছে, মাটি, আগরবাতি, মোমবাতি, ধূপবাতি, গোড়াটায় চাদর লেপটানো আছে, চিকচিকিওয়ালা চাদর। আমি স্টেজে চেপেই বললাম, বাবা তোমাদের এখানে হিন্দু মুসলিম ভাইদের মধ্যে মহব্বত আছে, এখানে হিন্দু ভাইরা পুজো করে, তোমরা এখানে জলসা করছো। দুটো ছেলে বললে, হুজুর ওটা আমাদেরই। আমি তোরা কি করিস বলে, বুড়ো পীর সাহেব আছে।
একটা অমুসলিম ভাই, একটা বেধর্মী ভাই একটা মাটির পুতুল তৈরি করে, মাটির মূর্তি তৈরি করে সেখানে পুজো করলে যদি শিরক হয়, সিজদা দিলে শিরক হয়, তুমি মাটির ঘোড়া রেখে সিজদা দিবে, এটা কি করে ইমানদারি হতে পারে? এটা কি করে দিন হতে পারে? কোরআনে আছে ইন্না শিরকা লাযুলমুন আযীম, যতগুলো পাপ আছে আমি আল্লাহ ইচ্ছা করলে সব ক্ষমা করতে পারি, কিন্তু কেউ যদি জেনে বুঝে শিরকের পাপ করে আমি আল্লাহ ক্ষমা করব না। কোরআন খুলে সতেরো পারা শেষ পৃষ্ঠা, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাথালুন ফাসতামিউ লা ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিসতামাউ লা ওয়া ইন ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইআন লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী বলে দাও পৃথিবীর মানুষ, হে মুমিনরা, হে পৃথিবীর মানুষ, তোমরা যাদিকে ভালো মন্দের মালিক ভাবছো তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। সতেরো পারা শেষ পৃষ্ঠা শেষ রুকু, তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই, তারা শক্তিহীন, আর আমি আল্লাহ শক্তিশালী। আপনি কাকে ভাবছেন শক্তিশালী? কবরকে, যে মানুষটা শুয়ে আছে, যার নিজস্ব হাত পা লড়ার ক্ষমতা নেই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াতটাই ছিল ওটা বাপকে। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, তিনার দাওয়াতটাই ছিল ওইটা। যখন তিনার আব্বা জান নিজের আব্বা জানকে দাওয়াত দিচ্ছেন, ইজ ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, হে আমার আব্বা জান, ইব্রাহিম নবী দাওয়াত দিচ্ছেন, তুমি যাদের উপাসনা করছো হাত পা লাড়তে পারে না, কথা বলতে পারে না, নিজস্ব কোনো ক্ষমতা নেই। আপনি কার উপাসনা করছেন? শয়তানের, যার হাত পা লড়ার ক্ষমতা নেই, কথা বলার কোনো ক্ষমতা নেই। ইব্রাহিম নবী দাওয়াত দিলেন বাপকে। কিয়ামতের দিনে ইব্রাহিম নবী আল্লাহর কাছে হাত তুলবে। আমাদের সমাজে জানেন লোক কেন নামাজ পড়ে না, লোক কেন রোজা রাখতে চায় না, লোক কেন নেক আমল করে না, আজও কেন গাঁজা চলছে, মদ চলছে, বলকারি চলছে? এরা জানে যত রকমেরই পাপ করি অসুবিধা নাই, হুজুররা দোয়া করে ঠিক জান্নাতে পৌঁছে দিবে। আমাদের সমাজে মিলাদ হয়, হয় না হয় না? চল্লিশে মিলাদ করে মানুষ মরে গেলে কি লিখেছে? মিলাদ কি? মরার তিন দিন তিজা করে, চতুর্থ দিনে ভোজা করা যায়। আল্লাহ, এইগুলো যদি কোরআন হাদিসের শব্দ হয়, স্টেজে এতগুলো আলেম আছে, কেউ যদি প্রমাণ করাতে পারে আমি জীবনে আর বক্তব্য দেব না। তিজা আর তিজা আর চতুর্থই ভোজা, চতুর্থের দিনে ভোজা। এই মালটা আমার কাজে লাগবে, রেখে দিই পকেটে।